হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো মানে অনেক দিন ধরে ভিডিও দেওয়া হয় না, আজকে হঠাৎ করেই ফ্যামিলি মেম্বারদের সাথে অ্যারাবেলা রেস্টুরেন্টে চলে যাই। তো মানে এটার ডেকোরেশনটা অনেক সুন্দর, আগে আরও ভালো ছিল। তো মানে এখন এখানে আরও বসার স্পেস করছে। এখানে একটা সোফা সেট ছিল যেটা আর কি অনেক সুন্দর ছিল। সোফা সেটটা সরিয়ে এখানে মানে বসার জন্য স্পেস করছে। মানে ওদের ডেকোরেশনটা এখন মোটামুটি, বাট ওদের খাবারের মান অনেক ভালো, যার কারণে ওখানেই যাওয়া হয় সব সময়। আর দাম এভারেজ বলা চলে। তো আমরা অনেক দেখাদেখির পরে একটা সেট মেনু নিলাম, যেটা খাবারটা অনেক মজা ছিল। এই যে 2 নম্বর সেট মেনুটা 350 টাকা, এইটাই নিচ্ছি। তো মানে ফ্রাইড রাইস ছিল, তারপর হচ্ছে ফ্রাইড চিকেন ছিল, ভেজিটেবল ছিল, চিকেন মশলা ছিল, সফট ড্রিঙ্কস ছিল, মানে একটা প্যাকেজ আর কি। এটা অনেক ভালো, মানে অনেক মজার ছিল, বাট অনেক স্পাইসি ছিল, যেটা বাস্তব। মানে খাবারটা অনেক টেস্টি ছিল, বাট যারা স্পাইসি পছন্দ করে তাদের জন্য অনেক মানে মজাদার। মানে আমি আবার একটু ঝাল কম খাই তো, যার জন্য আমার কাছে মোটামুটি লেগেছে। বাট ওদের খাবারের মান অনেক ভালো। অ্যারাবেলা সবসময় খাবারের দিক থেকে অনেক ভালো একটা খাবার প্রোভাইড করে ওরা। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।